চলে এসেছি প্রায় কাছাকাছি। এই যে আমার সাথে সুস্মিতা, সুস্মিতার মা আসার কথা ছিল কিন্তু কাকিমা আসতে পারেনি, শরীর খারাপ। ওর ওর জীবনে সব কিছু পূর্ণ হয়েছে, মানে ও যা যা চেয়েছিল এসে তাই তাই হয়েছে।
একদম।
Hello guys, good afternoon, welcome to my channel Anahim. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দুপুরবেলা এখন সেজে গুজে যাচ্ছি একটু মুকুন্দপুরে পুজো দিতে। I think কোথায় পুজো দিতে যাচ্ছি অনেকে হয়তো গেস করতেও পারবে, নাও করতে পারো, সবই আস্তে আস্তে বলে দেবো। সবেমাত্র বাড়ি থেকে বেরিয়েছি, তিনটের সময় বেরোনোর কথা, সাড়ে তিনটে বাজে এখন বেরিয়েছি, ঠিক আছে। চলো যেতে থাকি, পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, যাই এখন অলরেডি লেট, ঠিক আছে। তো আমরা যাচ্ছি আজকে হচ্ছে গিয়ে শ্যামসুন্দরী মন্দিরে, ঠিক আছে। তো শ্যামসুন্দরী মন্দিরে যাচ্ছি পুজো দিতে, ঠিক আছে। এখন হচ্ছে যেটা মুকুন্দপুরে হয়েছে। তো সব থেকে বড় কথা, আমি অনেকদিন পরে আবার অন মানে ক্যামেরার সামনে হচ্ছে গিয়ে কথা বলছি। মানে এখন তো আমার যাই ব্লগ দেওয়া হয় সেগুলোই আমি ভয়েস দিয়ে দিই, আর তাও আমার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। গরমে কথা বলতে ইচ্ছা আমার করছে না। এখনও সামনে যাব অটো স্ট্যান্ডে, অটোতে করে যাব। তারপরে বড্ড গরম, আর দেখো গরমের মধ্যে যাতা ভাবে করে বেরিয়ে গেছি, পারছি না। রোদ নেই জানো তো, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, গরমে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, আমি যাচ্ছি, আমার সাথে আর একটা বান্ধবী আর তার মা যাচ্ছে, মানে কাকিমা যাচ্ছে। তো কখনো এই জায়গাটা আমি যাইনি। আর দ্বিতীয়ত মানে সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যে যে জায়গাটায় যেতে চলেছি এই লোকেশনটার আমি কিছু চিনি না, ফার্স্ট টাইম একা একা যাচ্ছি। তো দেখা যাক, একটা অ্যাডভেঞ্চার হচ্ছে, দেখা যাক কতটা কি ভালোভাবে গিয়ে উঠতে পারি, ঠিক আছে। চলো অটো তাড়াতাড়ি ছেড়ে দেবে। দেখো চলে এসেছি প্রায় কাছাকাছি। এই যে আমার সাথে সুস্মিতা, সুস্মিতার মা আসার কথা ছিল কিন্তু কাকিমা আসতে পারেনি, শরীর খারাপ। ওই যে জটলাটা দেখা যাচ্ছে ওই জায়গাটাতেই হবে হয়তো, আমরা গেস করছি। হ্যাঁ, এখানেই সবাই ডালা নিচ্ছে, এখানে ফুলের দোকান।
আমিও ডালা নিতে ব্যস্ত হয়ে পড়ি।
চলো তাহলে ভালোভাবে নিয়ে নিই। আর কিভাবে আমরা এলাম সেটা আমি পরে ভিডিওতে বলছি, আগে গিয়ে আমরা ভালোভাবে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে। এই যে এইখানটা হচ্ছে ফুলের দোকান, ডালা ঠালা সব পেয়ে যাবে। যদিও বা আমি বাড়ি থেকে সব নিয়ে এসেছি।
চলো লাইন টাইন দিয়ে কি হয় দেখে পরে তোমাদের সব জানাচ্ছি। তো এটাই হচ্ছে গিয়ে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ঢোকার গেট। এই যে সাদা বাড়িটা দেখছো, এই সাদা বাড়িটায় বাড়িটার নিচেই কিন্তু মন্দিরটা তৈরি করা হয়েছে। আর এখানেও আমি দাঁড়িয়েছিলাম কারণ সুস্মিতা হচ্ছে গিয়ে পুজোর ডালাগুলো কিনছিল। আর এই যে সোজা রাস্তাটা, এই সোজা রাস্তাটা দিয়েই কিন্তু আসলে এই মন্দিরটা পেয়ে যাবে। আমরা কিন্তু ওই সোজা রাস্তাটা দিয়েই আসছিলাম। আর এই মন্দিরের গেটের একদম উল্টো দিকেই কিন্তু ডালার দোকানগুলো বসে। আর এই যেখানে দেখতেই পাচ্ছ যে জয় মা শ্যামসুন্দরী মন্দির বলে লেখাও রয়েছে, ঠিক আছে। তো এই মন্দিরেই এই গেটটা নয়, ঠিক ওই পাশে। তো এই হচ্ছে গিয়ে মন্দিরের গর্ভগৃহ। এই যে মন্দিরের সাম মন্দিরে আমরা ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু মন্দিরে ঢুকে আমরা পুজো দেওয়ার আগে ভিডিওটা নিয়েছিলাম। আর পুজো কিন্তু খুব ভালোভাবেই আমরা দিয়েছি। এই যে দেখছো ঠাকুরটা খুব সুন্দর লাগছিলো দেখতে, এবং মন্দিরের ভেতরটা কিন্তু সাংঘাতিক সুন্দরভাবে সাজানো। আর সামনে সবাই যে ওই মানে মনস্কামনা যে জানায় সেই ওড়নাগুলো এখানে মানে কাপড়গুলো সুতোগুলো বাঁধা। তো চলো সব কিছু হয়ে গেছে আমাদের। এবার আরতি দেখে আমরা বেরিয়েছিলাম, তো আরতিটাও দেখে।
তো আমাদের ষোলো গলা পূর্ণ হয়ে গেছে, মানে ভালোভাবে পুজো টুজো দিয়েছি। ওর ওর জীবনে সবকিছু পূর্ণ হয়েছে, মানে ও যা যা চেয়েছিল এসে তাই তাই হয়েছে।
একদম,
হ্যাঁ, মানে আমিও ভাবিনি যে এত কিছু হবে, ভালোভাবে মানে ভালোভাবে ফাঁকায় ফাঁকায় সামনে দাঁড়িয়ে পুজো দেওয়া।
তাও এত ভালোভাবে।
ও মায়ের পায়ের হচ্ছে কি পদ্ম ফুল পেয়েছে, তাও ওরা হাত ধরে টেনে দিয়ে দিয়েছে বলে।
ও আমার কাছে হচ্ছে লাকি মেসকট।
আজকে ওকে আমি যা বলছি ওর জীবনে তাই হচ্ছে, ঠিকঠাক করে হচ্ছে। মানে আমি যতটা না পেয়েছি ও তার থেকে বেশি পেয়েছে। তারপরে আমি ভেবে এসেছিলাম যে তাড়াতাড়ি পুজোটা দিয়ে চলে যাবো। কোন দিকে? এই দিকে না কোন দিকে?
বলছে রে কথা বলতো রাস্তাই ভুলে গেছি রে। এই দাঁড়া, এরকম করে সোজা গিয়ে এরকম গেলাম না আমরা,
এইটাই বোধহয় হবে। সোজা এসে বাঁদিক গেছিলাম,
না এই যে সোজা এসে বাদিক গেছিলাম।
দেখো রাস্তাই ভুলে গেছি আমরা। এই তো এনাদের জিজ্ঞেস করলেই হবে। আমাদের রাস্তা গুলিয়ে যাচ্ছিল। যাই হোক, আরো একজনকে জিজ্ঞাসা করেছি, সেও রাস্তা গুলিয়ে ফেলেছে। যাই হোক, অবশেষে আমরা অভিদীপ্তার সামনে এসেছি। হ্যাঁ, মুকুন্দপুরে আমরা পাটুলি থেকে এসেছি। পাটুলি থেকে হচ্ছে বাসে করে অভিদীপ্তা ফেজ ওয়ানে নামবে, একদম সোজা গিয়ে ধাক্কা খাবে যে বাড়িটা হলুদ রঙের বাড়ি, তার থেকে বাদিকে চলে গেলে তোমরা মন্দিরটা পেয়ে যাবে।
পাটুলি থেকে যে যেভাবে আসো পাটুলিতে, একদম
খুবই ইজি রাস্তা, আমরাই একটু গুলিয়ে ফেলেছিলাম।
বাঘাযতীন থেকে পাটুলির অটো পাওয়া যায়, বাসও পাওয়া যায়। বাঘাযতীন মোড় থেকে যে আসতে চায়,
আবার যাদবপুর থেকেও বাসে করে আসা যায়।
যাদবপুর থেকেও বাস বা অটো দুটোই আছে।
হুম, আমার থেকে ভালো ও বলে দিল। আমরা খুঁজতে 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 এসেছি।
বাসে এই রোড থেকে না ওই রোড থেকে
মেন রাস্তা দিয়ে আমরা পার হলাম না।
যেভাবে জিজ্ঞেস করতে হবে
সব থেকে লাকিলি যেটা হচ্ছে, আমি বাড়ি যাওয়ার একটা চিন্তা করছিলাম যে রাত হবে কিনা, সাড়ে হ্যাঁ সাড়ে সাতটার মধ্যে আমরা পুরো ভোগ টোগ সব পেয়ে গেছিলাম।
কত রাত হবে।
আমি ভেবেছিলাম রাত হবে, ভোগ টোগ কিচ্ছু নেবো না, জাস্ট পুজোটা ভালোভাবে দিয়ে আসতে পারলেই বেঁচে যাই। তো পুজো তো ভালোভাবে দিয়েছি, প্রসাদ পেয়েছি, ভোগ পেয়েছি, সন্ধ্যারতি দেখেছি, সব করেছি। প্রত্যেকটা জিনিস মানে এত সুন্দর করে হয়েছে, খুব ভালো লাগলো। আর আমি এই দুবার এখানে ভোগ পেলাম, মানে তিনবার দর্শন করলাম, তার মধ্যে দুবার ভোগ পেয়েছি। তো যাই হোক, চলো এবার আমি যাই। এই যে এখন অভিদীপ্তার সামনে দিয়ে যাচ্ছি,
হ্যাঁ ভালো করে দেখাও অভিদীপ্তার নামটা, নামটা দেখিয়ে দাও।
অভিদীপ্তার সামনে দিয়ে যাচ্ছি। অভিদীপ্তা এখানে নেই, ওই মাথায় আছে।
ও
যাই হোক, ওই বলে দিলেই হবে অভিদীপ্তা ফেজ ওয়ান, তাহলেই হবে। খুবই ইজি রাস্তা, নাহলে গুগল ম্যাপ তো আছেই,
ওয়ান একদম। আর তাছাড়া এখানে লোকেশনের কাউকে জিজ্ঞেস করলেই অ্যান্সার পাওয়া যায়।
কাউকে জিজ্ঞাসা করলেও সে ইজিলি বলে দেবে। তো যাই হোক, চলো আমরা এবার মেন রোডে যাই, রাস্তাঘাট পার হই, বাড়ি যাই। আজকের ভিডিও এখানেই, এখান অবধিই থাকলো। টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রেখে দেবে। চলো, এই টাটা কর।
টাটা।